আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা পিএসকে এর আমাদের যে একটা টপিক আছে সেটা আমরা qpsk, এটা আমরা পড়বো, ঠিক আছে? তো qpsk বেসিক্যালি দুইটা ভাগে ভাগ করা যায়। তো আমরা গত ক্লাসে একটা আলোচনা করেছিলাম, একটা হলো বিপিএসকে, আরেকটা হলো qpsk, ঠিক আছে? তো আমরা বিপিএসকে সম্পর্কে আলোচনা করেছি, ঠিক আছে? তো আজকে আমরা আলোচনা করব qpsk. তো qpsk টা কি? কিউ দ্বারা এখানে ডিনোট করা হয়েছে quadrature phase shift keying, ঠিক আছে? ওকে ভাই, তো তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে quadrature phase shift keying. Okay, তো আজকে আমরা মডুলেশনটা আলোচনা করব। তো দেখো, তো এখানে যদি আমরা অপারেশনটা ভালো করে বুঝতে পারি তাহলে আমরা এই এই সার্কিটটা আগে ভালোভাবে বুঝতে হবে। হ্যাঁ, সার্কিটটা বুঝলে আমরা অপারেশনগুলো ইজিলি পারবো। হ্যাঁ হ্যাঁ, তো আমাদের এখানে দেওয়া আছে একটা বিট স্প্লিটার দেওয়া আছে, এটা হলো ইভেন বিটের ক্ষেত্রে, একটা অড বিটের ক্ষেত্রে, ইভেন বিটের ক্ষেত্রে এবং অড বিটের ক্ষেত্রে এই অপারেশনটা কিভাবে হবে আমরা একটু পরে দেখব। তারপর এখানে কিছু মিক্সার সার্কিট আছে এবং ফেজ শিফটার আছে, ঠিক আছে? এবং এখানে লোকাল অসিলেটর অ্যাড করা হয়েছে মিক্সারের মধ্যে। তো দেন এটা হলো সামেশন। সামেশন এটা কি করবে, আমাদের যে অর্থাৎ পিএসকে সিগন্যাল ওয়ান এবং পিএসকে সিগন্যাল অর্থাৎ কোয়াড্রেচারের যে পি qpsk এর যে আমাদের ওয়েভটা এবং পিএসকে ওয়ান এর যে ওয়েভটা আছে সেটা একত্রে করে আমাদের আউটপুট qpsk শো করাবে, ঠিক আছে? তো দেখো আমি অপারেশনটাকে বুঝাই দিচ্ছি, দেন আমরা সার্কিটটা একটু ব্যাক করব। হ্যাঁ, সার্কিটে at the input of the modulation, মানে ইনপুট অফ the modulation, মডুলেশনের ইনপুটের ক্ষেত্রে তো আমাদের কি হবে, the digital data events bit, অর্থাৎ ইভেন বিটগুলো যেগুলো আছে, হ্যাঁ, যেমন bit number zero two four and so on, অর্থাৎ যত ইভেন নাম্বার থাকবে আর ট্রিপড হবে from the data system by a bit splitter. তো ইভেন নাম্বারগুলো ট্রিপড হবে অর্থাৎ বিট স্প্লিটার দ্বারা, ঠিক আছে? অ্যান্ড মাল্টিপ্লাইড হবে, এগুলো মাল্টিপ্লাইড হবে with a carrier to generate B P S K, ঠিক আছে? এটাকে বিপিএসকে ওয়ান বলা হয়। Okay fine. Similarly data's odd bit, যেমন অড বিট যতগুলো আছে one three five and so on seven যত থাকবে এগুলো ট্রিপড হবে from the data stream and multiplied with the same carrier to generate second বিপিএসকে এটাকে ডাকা হয় পিএসকে কিউ, ঠিক আছে, সাফিক্স। তো এখানে অপারেশনটা দেওয়া আছে। তো আমাদের যে ডিজিটাল সিগন্যাল আছে আমাদের মডুলেটে, অর্থাৎ আমাদের পিএসকে এর যে মডুল, অর্থাৎ আমাদের যে সিগন্যালটা আছে এটা আমরা বিট স্প্লিটারের মধ্যে দিব। যদি এটা ইভেন নাম্বার হয় তাহলে এটা কি করবে, যদি ইভেন নাম্বার হয় তাহলে ডিরেক্ট এটা কিসের মধ্যে, অর্থাৎ সার্কিটটা দেখো, যদি ইভেন নাম্বার হয় তাহলে এইটা ডিরেক্ট আমাদের মিক্সারের মধ্যে যাবে। হ্যাঁ, তো মিক্সারের মধ্যে গিয়ে এটা কি করবে, এখান থেকে মিক্সার থেকে যে সিগন্যালটা আসবে, ধরলাম এটাকে এম অফ টি সিগন্যাল ধরলাম, ঠিক আছে, ধরলাম এটা আমাদের ইভেন বিট থেকে আমাদের এটা কি হবে, আচ্ছা ইভেন বিট থেকে আমাদের যে সিগন্যালটা যাবে, ধরলাম এটা, সরি, ধরে এটা আমাদের ধরলাম এম অফ টি সিগন্যাল, ঠিক আছে, এম অফ টি সিগন্যাল। আর আমাদের কি হবে, এখানে একটা শেপ ফেজ শিফটার দেওয়া আছে, তো এখানে লোকাল অসিলেটরের ধরলাম ক্যারিয়ার সিগন্যাল সি অফ টি, ঠিক আছে। তাহলে এম অফ টি এবং সি অফ টি সিগন্যাল অর্থাৎ প্রোডাক্ট মডুলেটরে গিয়ে কি হবে, M of T into C of T হবে, ওকে। আর এখানে কি হবে, সি অফ টিটা কি হবে, যেহেতু নাইনটি ডিগ্রি ফেজ শিফটার আছে, হ্যাঁ, সি অফ টি বলতে এখানে কি বোঝাইছে, এসি কস ওমেগা সিটি, ঠিক আছে, এটা হলো ক্যারিয়ার সিগন্যালটা, সি অফ টি সিগন্যালটা। তো এটা নাইনটি ডিগ্রি ফেজ শিফট হলে কি হবে, এসি এটা ফেজ শিফটার হয়ে এসি সাইনটা কি হবে, সরি কসটা সাইন হয়ে যাবে, ঠিক আছে, ওমেগা সিটি। বোঝা গেছে? এখানে কি আসবে, এসি সাইন ওমেগা সিটি আসবে এবং আমাদের অড বিটের যে সিগন্যালটা ধরলাম মেসেজ সিগন্যালটা এম অফ টি, তো এই দুইটা মিলে প্রোডাক্ট মডুলেটর গুণ করে দিবে, that means এটা হবে M of T into A C sine omega C T, ঠিক আছে। তো এই দুটোকে দেন আমাদের সামেশন কি করবে, যোগ করে দেবে, ওকে। এইটা হলো আমাদের qpsk এর আউটপুট। জাস্ট আমি সারাংশটা এখানে বুঝাই দিলাম, বোঝা গেছে কি এখন? তো আমরা মডুলেশনের আরো কিছু ওই যে আছে, তো এখানে আরো কি বলছে, হাউএভার the Q অর্থাৎ P S K Q signal carrier is phase shifter by ninety degree before being modulated, অর্থাৎ মডুলেটিং এর পূর্বে এটা কি হবে, নাইনটি ডিগ্রি ফেজ শিফট হবে, ঠিক আছে। And two B P S K signal are then simply added together From transmission and as they have the same carrier frequency and occupy the same portion of the uh, radio frequency spectrum. Just এখানে সবকিছু দেওয়া আছে, এখানে একটু দেওয়া, অর্থাৎ নাইনটি ডিগ্রি ফেজ শিফট হবে। হ্যাঁ, অর্থাৎ যেই আমাদের কি হবে, অর্থাৎ এখানে এই যে গ্রাফটা দেখো, এখানে একটা সিগন্যাল দেওয়া আছে। হ্যাঁ, এখানে আমাদের একটা ইনপুট সিগন্যাল বা ক্যারিয়ার সিগন্যাল দেওয়া আছে। তো এই ক্যারিয়ার সিগন্যালটা দেওয়া আছে। হ্যাঁ, ধরলাম আমাদের এই পোর্শন পর্যন্ত আমাদের মডুলেটিং, এই পর্যন্ত আমাদের মডুলেটিং বিটটা জিরো জিরো, ঠিক আছে, এবং এই পর্যন্ত আমাদের মডুলেটিং বিট ধরলাম ওয়ান জিরো, ওকে, এবং এই পর্যন্ত আমাদের মডুলেটিং বিটটা টু বিটের জিরো ওয়ান, এবং এই পর্যন্ত কত হবে ওয়ান ওয়ান, ঠিক আছে। তাহলে এটা কি করবে, যেই আমাদের কি হবে জিরো জিরো লেভেলটা পার করবে, তো এই অর্থাৎ এই অংশে আমাদের কি করবে, এটা one eighty degree phase shift হবে। আবার এই অংশে এটা কি হবে, এই যে এই দিক দিয়ে ওই দিকে চলে যাবে, that means one eighty degree phase shift. আবার এখানে এসে সরি, এটা তো এটা কি হবে one eighty degree phase shift হবে, এইভাবে চলতে থাকবে, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল আমাদের qpsk এর মডুলেশন। তো আমরা নেক্সট ক্লাসে qpsk এর ডিমডুলেশন সম্পর্কে জানবো, ঠিক আছে।